কুকুরের বন্দি এই এটা নিয়ে একটা বাচ্চা এই পালি ওই যে হ্যাগো লাগে হ্যাগো মুরগি বাচ্চা বলে খেয়ে লাই। তাই আমি এই কারণে এই হ্যাঁ সাথে আছে ডাক দেন এই বাচ্চা কুকুরটা বাইন্ধে দিয়ে দেন।
মাংস বিক্রির উদ্দেশ্যে কুকুর পালনের অভিযোগ উঠেছে গাজীপুর সিটি কর্পোরেশনের লক্ষ্মীপুরা এলাকার বাবুর্চি রফিকুল ইসলামের স্ত্রী মাইশা বেগমের বিরুদ্ধে। গ্রামের উঠানওয়ালা বাড়ি হলেও সরজমিনে গিয়ে দেখা যায় টিনশেড ঘরের ভেতর বেশ কয়েকটি দেশি কুকুর পালন করছেন বাবুর্চির স্ত্রী অভিযুক্ত মাইশা বেগম।
এই যে আমার কইছিল এই কুকুর আমি বাইন্ধে পালো ঠিক আছে, বেশ ভালো কথা, কুকুর বাইন্ধে পালো। তাই হ্যাগো তো আমার জবা করলে কামড়ে কুকুর হ্যাগো মানে হ্যাগো বাচ্চা তাগুলিয়া বাইন্ধে দিছি।
স্থানীয়দের করা অভিযোগের বিষয়ে জানতে চাইলে গণমাধ্যম কর্মীদের ওপর চটেও যান তিনি। স্থানীয়দের অভিযোগ, সবার আপত্তি সত্ত্বেও দেশি কুকুরগুলো ঘরে বন্ধ করে লালন পালন করছেন মাইশা বেগম।
এটা হলো পানি জাত, আপনি এটি বন্দি করে পালবেন কি? এটি খোলা মেলা দিবেন, এটা পাগলা হয়ে যায়। এন দিয়ে আসলে আরো মনে করেন বেবেউ করে ধরে এটি। এর জন্য মনে করেন এন দিয়ে যাওন যায় না। আমরা জঙ্গল আসি, বাতাস মাতাস খাই, কারেন্ট গেলে জঙ্গল আসা বসি। হের কুত্তার জন্য মানে এনদা কোনো আশা যাওয়া যায় না, ছোট থেকে একবার বড় পর্যন্ত। যখন মনে হয় 5-6 টাকা ঘরের ভিতরে।
কুকুর যে কতগুলো এনে ঘরের মধ্যে বন্দি করে রাখছে, ওইটা তো আমরা জানি না, ওরা ঘরের আশেপাশে যাওয়া যায় না।
এমনকি বাচ্চা হওয়ার পর কুকুরগুলো একটু বড় হলেই সেগুলোর আর খোঁজ পাওয়া যায় না বলেও জানান তারা। এমতাবস্থায় প্রতিবেশীদের ধারণা, কুকুরের মাংস জবাই করে খাবার হোটেলে সেগুলো বিক্রি করেন বাবুর্চি রফিকুল ইসলাম, আর কুকুরের যোগান দেন তারই স্ত্রী মাইশা বেগম। অভিযোগের ভিত্তিতে সরজমিনে অভিযুক্তের বাড়ি পরিদর্শন করেন গাজীপুর সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহিন মিয়া। তিনি জানান, দেশি প্রজাতির কোনো কুকুর বদ্ধ ঘরে আটকিয়ে লালন পালন করার কোনো অনুমতি নেই। তবে মাংস বিক্রির উদ্দেশ্যেই সেই কুকুরগুলো পালন করা হয় কিনা সে বিষয়টি এখনও নিশ্চিত নন তিনি।
অনেকগুলো দেশি কুকুর এখানে আবদ্ধ জায়গায় ঘেউ ঘেউ করতেছে এবং ভিতরে রুমের ভিতরে গিয়ে দেখলাম যে বড় একটি চুলা আছে এবং বড় পাতিল আছে। তো সেই ক্ষেত্রে বড় চুলা এবং বড় পাতিল কি কারণে রাখা হয়েছে সেটা আসলে এখনো প্রশ্নের সম্মুখীন, বুঝতে পারতেছি না। যে খবর পেয়েছি যে হোটেলে এই কুকুরের মাংস ইয়া করে সাপ্লাই দেয়, এটা কতটুকু সত্য মিথ্যা আসলে আরো সময়ের প্রয়োজন, আরো অনুসন্ধানের প্রয়োজন। তারপরে আমাদের সামনে এখানে যে বাবুর্চির ওয়াইফ, উনি আবার এই কুকুরগুলা বলতেছে লালন পালন করে, কিন্তু আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়ম অনুযায়ী কুকুরের কিন্তু লালন পালন করতে হলে যে এরকম farming সিস্টেম, ফার্মের রেজিস্ট্রেশন নিতে হবে, লাইসেন্স নিতে হবে।